আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, রিয়াল মাদ্রিদ জিরোনার বিপক্ষে যেদিন মাঠে নেমেছিলেন সেই দিন কিন্তু রিয়াল মাদ্রিদ দুই শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে। আর এই ম্যাচের চল্লিশতম মিনিটে লুকা মদ্রিচ কিন্তু একটি গোল করেন, যেই গোলটি দেখে আসলে রীতিমতো চোখ কপালে ওঠার মতো অবস্থা হয়ে গেছে। কারণ দেখেন, রিয়াল মাদ্রিদের সবচেয়ে বয়স্ক ফুটবলার এখন কিন্তু এই লুকা মদ্রিচ। তিনি কিন্তু মাঝে মধ্যে স্টার্টিং ইলেভেনে থাকেনও না তার শারীরিক কন্ডিশনের কারণে, কিন্তু যখনই তিনি মাঠে নামেন তখনই কিন্তু তিনি নিজেকে প্রমাণ করেন বারবার তিনি যে লুকা মদ্রিচ, সেটা কিন্তু আবারও জানান দিলেন এই গোলটি করার মাধ্যমে। এর আগে দুই হাজার আঠারো বিশ্বকাপে ক্রোয়েশিয়া ফ্রান্সের বিপক্ষে হেরে গেলে তারা কিন্তু রানার আপ হয় এবং সেখান থেকে কিন্তু অসাধারণ পারফর্ম করেন এই লুকা মদ্রিচ এবং পরবর্তীতে দুই হাজার আঠারো সালের ব্যালন ডি'অর উইনার এই লুকা মদ্রিচ। এখন দেখেন লুকা মদ্রিচের জিরোনার বিপক্ষে যে গোলটি, সেই গোলটি নিয়ে যদি কথা বলি তাহলে দেখা যায় রিয়াল মাদ্রিদ একটা কর্নার পায়। এই কর্নার থেকে রিয়াল মাদ্রিদ কিন্তু ডিবক্সে বল পাঠায় এবং প্রতিপক্ষের যারা ডিফেন্ডার আছে তারা কিন্তু এখান থেকে ক্লিয়ার করার চেষ্টা করে, কিন্তু ক্লিয়ার ঠিকঠাক মতো করতে না পারলে এখানে দাঁড়িয়ে থাকা যে লুকা মদ্রিচ রয়েছে তার কাছে কিন্তু বলটি চলে আসে এবং লুকা মদ্রিচ কি পাওয়ার শটটাই তিনি করেন, কি দুর্দান্ত কিকটাই তিনি করেন, যাতে করে জিরোনার গোলকিপার একদম বিট হয়ে যায়। আমরা যদি কিকটা দেখি তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন কিকটা যদি দেখি তাহলে কিন্তু সুস্পষ্টভাবে বোঝা যাবে একদম বুলেট শট। লুকা মদ্রিচ যদি রিস্ক না নিতেন তাহলে কিন্তু এই যে এখানে যে দাঁড়িয়ে থাকা একজন ফুটবলার তাকে কিন্তু বলটি পাস করতেন, আর না হয় বলটি তিনি ঘুর তিনি নিজে ঘুরে তিনি কিন্তু এই খেলোয়াড়টাকে বলটি পাস করতেন, কিন্তু তিনি না করে আউটসাইড অফ ডিবক্স থেকে যে কিকটি তিনি নিলেন উনচল্লিশ বছর বয়সে এসে এরকম রিস্ক নেওয়া খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, কিন্তু তিনি সেই রিস্কটি নিলেন এবং দারুণ একটা গোল তিনি করে ফেললেন। দেখুন এই টাইপের গোল কিন্তু মাঝে মধ্যেই লুকা মদ্রিচকে করতে দেখা যায়। দুই হাজার আঠারো বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষেও কিন্তু আউটসাইড অফ ডিবক্স থেকে অসাধারণ একটি গোল করেছিলেন, আজকে জিরোনার বিপক্ষে তো করলেনই। এরকম কিন্তু আরও কয়েকটা গোল আছে লুকা মদ্রিচের, যা তাকে ইতিহাসের অন্যতম সেরা একজন মিডফিল্ডার বানিয়েছে। একদম অসাধারণ তার দক্ষতা, এটা বলাই যায়।